হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি চাকরির আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। রাজ্যে আবারও BDO অফিসের তরফ থেকে কর্মী নিয়োগের অফিসিয়াল নোটিফিকেশন প্রকাশিত করা হয়েছে, যেখানে একাধিক ব্লকের আন্ডারে বা BDO অফিসের আন্ডারে আশা কর্মী নিয়োগ করানো হবে। কোনো রকম এক্সাম কিন্তু নেওয়া হবে না, কোনো রকম এক্সাম ছাড়াই এখানে তোমরা নিয়োগ হতে পারছো। এই যে আশা কর্মী নিয়োগ করানো হবে, তো এখানে তোমরা কিভাবে আবেদন করবে? সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না, অফলাইনে আবেদন করতে হবে। পনেরোই অক্টোবর পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে। পনেরো অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা অফলাইন আবেদনটি করতে পারবে। নির্দিষ্ট ব্লক অফিসে গিয়ে তোমাদেরকে জমা করতে হবে, অথবা তোমরা বাই পোস্ট কিন্তু জমা করতে পারবে। যে কোনো রেজিস্টার্ড পোস্ট করলেই কিন্তু হবে। আবেদনপত্রটিও কিন্তু পাবলিশ করা হয়েছে। এটিকে ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় তোমাকে পাঠাতে হবে। তো এখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতাতে আবেদনটি করতে পারবে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা আবেদনটি করে দিতে পারবে। তোমরা যদি মাধ্যমিক পাস না করো, অনুত্তীর্ণ হয়ে থাকো, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা পাশ করতে না পারো, তাহলেও আবেদনটি করতে পারবে। এছাড়া যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকে সেখানে আবেদনটি করে দিতে পারবে, কিন্তু মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষাটি তোমরা দেবে সেটির ওপরেই বিচার করে তোমাদেরকে নিয়োগ করানো হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতাকে কোনো রকম মূল্যায়ন করা হবে না। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা যেটি দেবে সেটির ওপর ভিত্তি করে তোমাদের নিয়োগ করানো হবে। কিভাবে তোমরা আবেদন করবে, কিভাবে আবেদন ফর্মটি তোমরা সংগ্রহ করবে, ফিল আপ কেমন করে করবে, কোন ঠিকানায় পাঠাবে, কি কি সাপোর্টিং ডকুমেন্ট তোমাদেরকে দিতে হবে, সমস্ত তথ্য তোমাদেরকে স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে জানাবো। ভিডিও স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অপশনটি অন করার জন্য, যাতে আমরা চাকরি রিলেটেড কোনো ভিডিও পোস্ট করলে সবার আগে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছয়। তোমরা কোন জেলা থেকে দেখছো ভিডিওটি কমেন্ট বক্সে লিখে জানাবে এবং ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো আজকের মূল আলোচনায় ফেরা যাক। তো এই নোটিশটি পাবলিশ করা হয়েছে চুঁচুড়া মগরা সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, সদর মহকুমা, হুগলি থেকে বিজ্ঞপ্তি, এবং তোমরা মেমো নম্বরটি দেখে নিতে পারবে। হুগলি জেলার আন্ডারে কিন্তু একাধিক ব্লক অফিসে নিয়োগ করানো হবে। হুগলির আন্ডারে আরো অনেক নোটিশ প্রকাশিত করা হয়েছে। এটি হলো সমষ্টি উন্নয়ন আধিকারিকের কার্যালয়, খানাকুল এক নম্বর ব্লক, আরামবাগ মহকুমা, হুগলি। হুগলি ডিস্ট্রিক্টের আন্ডারে কিন্তু একাধিক ব্লক রয়েছে। তোমাদেরকে সবকিছুই কিন্তু ডিটেলসে শেয়ার করব, কোন কোন গ্রাম পঞ্চায়েত রয়েছে, কোন সাব সেন্টার, সবকিছু সহই কিন্তু নোটিশগুলি পাবলিশ করা হয়েছে। এই যে নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, এটি কিন্তু হরিপাল উন্নয়ন সমষ্টি চন্দননগর মহকুমা থেকে পাবলিশ করা হয়েছে। এভাবে কিন্তু একাধিক তোমরা দেখতে পাবে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের কি কি শর্তাবলী মানতে হবে সবকিছুই তোমাদেরকে জানাবো। তার আগে জেনে নাও যে ফর্মটি তোমরা কিভাবে ফিল আপ করবে। এই ফর্মগুলো কিন্তু তোমরা নোটিশের সঙ্গে অ্যাটাচড পেয়ে যাবে। সেখান থেকে তোমরা এই ফর্মগুলিকে এ ফোর সাইজের পেজে প্রিন্ট আউট করে অফলাইনে ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ব্লক অফিসে জমা করে দেবে। তোমরা নিজেরা গিয়ে জমা করতে পারো অথবা বাই পোস্টের মাধ্যমেও কিন্তু তোমরা জমা করতে পারবে। তো এখানে তোমার সাব সেন্টারের নাম লিখে দেবে। আশা পদের জন্য তোমার যে আবেদন করছো এখানে সমষ্টি উন্নয়ন আধিকারিক কোন মহকুমা লিখে দেবে তোমরা, কারণ হুগলি জেলার একাধিক মহকুমার আন্ডারে কিন্তু নিয়োগ করানো হবে। এই যে ডান দিকে ঘরটি রয়েছে এখানে পাসপোর্ট সাইজের একটি রঙিন তোমার সেলফ অ্যাটেস্টেড করা ফটো লাগাবে। পিন স্টেপল বা সেলাই করবে না, আঠার মাধ্যমে তোমার সেলফ অ্যাটেস্টেড একটি পাসপোর্ট সাইজের ফটোকপি এখানে লাগিয়ে দেবে। বাঁদিকে যে ঘরটি রয়েছে এখানে ফর অফিস ইউজ অনলি লেখাই রয়েছে। তারপরে এখানে আবেদনকারীর নাম লিখে দেবে, মহকুমার নাম লিখে দেবে, স্বামীর নাম লিখে দেবে, পিতার নাম লিখে দেবে, তোমার সাধারণ বসবাসের ঠিকানা, তোমার গ্রামের নাম, থানার নাম, পোস্ট অফিস, জেলা, পিন নম্বর, মোবাইল নম্বর, উপস্বাস্থ্য কেন্দ্র সবকিছু পরপর বসিয়ে দেবে। তোমার বৈবাহিক স্থিতি কি, তুমি কি বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না নাকি বিধবা, তোমার বৈবাহিক স্থিতি কি সেটি লিখে দেবে। সাব সেন্টার থেকে তোমার বাড়ি কত দূর, কত কিলোমিটারের আন্ডারে তোমার বাড়ি লিখে দেবে। তোমার ভোটার এপিক নম্বর বসিয়ে দেবে। তুমি যদি এসসি এসটি সম্প্রদায়ভুক্ত হয়ে থাকো সার্টিফিকেট নাম্বার লিখে দেবে। এখানে রেশন কার্ড নাম্বার লিখে দেবে। তারপরে যে ঘরগুলি রয়েছে এখানে এক এক দু হাজার পঁচিশ ভোটার লিস্ট অনুযায়ী তোমার নাম কি এখানে বসিয়ে দেবে, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর বসিয়ে দেবে। বিবাহিত যারা থাকবে তাদের স্বামীর নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর বসিয়ে দেবে। যারা বিধবা এবং বিবাহ বিচ্ছিন্না থাকবে তারা তাদের পিতার নাম, বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর পরপর বসিয়ে দেবে। তারপরে এখানে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমার মাধ্যমিক পরীক্ষা যে তুমি দিয়েছো সেই পরীক্ষার নাম বসিয়ে দিলে, তোমার বোর্ড, কোন বোর্ডের আন্ডারে তুমি পরীক্ষা দিয়েছো, কত সালে পরীক্ষা দিয়েছো, কত নম্বরের মধ্যে পরীক্ষা হয়েছিল, কত নম্বর পেয়েছিলে, পার্সেন্টেজ কত ছিল, সবকিছু লিখে দেবে। তারপরে নিচে যে ঘরটি রয়েছে যে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা, তোমার যদি আরো উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, তুমি উচ্চ মাধ্যমিক পাশ বা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি তোমার থাকে, এখানে সেটি লিখে দেবে এবং প্রয়োজনে তুমি সমস্ত ডকুমেন্ট এখানে সাবমিট করবে। তো কি কি ডকুমেন্ট তোমাকে সাবমিট করতে হবে সেটিও দেখিয়ে দেব। তার আগে বলি, এখানে আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর করে দেবে, তাহলে কিন্তু তোমার আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। সঠিকভাবে কিন্তু আবেদনপত্রটিকে পূরণ যদি না করো তোমরা, তাহলে আবেদনপত্রটি বাতিল হয়ে যেতে পারে। কোনো অংশ যদি তোমরা না লেখো বা ভুল তথ্য দাও তাহলে কিন্তু তোমাদের আবেদনপত্রটি বাতিল হয়ে যাবে। এখানে বলা রয়েছে যে কি কি তুমি ডকুমেন্ট সাবমিট করবে। তো আর অ্যাডমিট কার্ডের জন্য তোমাকে স্বাক্ষর সহ রঙিন পাসপোর্ট ছবি দিতে হবে, পাঁচ টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম দিতে হবে, মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষা দিয়েছো সেটার অ্যাডমিট কার্ড অথবা তোমার বার্থ সার্টিফিকেট দিতে হবে বয়সের প্রমাণপত্র হিসেবে, মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে, তোমার ভোটার কার্ড বা রেশন কার্ডের জেরক্স দিতে হবে, এসসি এসটি সম্প্রদায়ভুক্ত হয়ে থাকলে সার্টিফিকেট দিতে হবে। তোমরা যদি স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হও, প্রশিক্ষণ প্রাপ্ত দায় বা লিঙ্ক ওয়ার্কার হও, তাহলে সেখানে তোমাকে সার্টিফিকেট দিতে হবে। তোমার বর্তমান ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বরের একটি জেরক্স কপি দিতে হবে এবং উচ্চতর শিক্ষাগত যোগ্যতা, তাহলে তোমার সেই ডকুমেন্টগুলি তোমাকে সাবমিট করতে হবে, তোমার মার্কশিটের জেরক্সগুলি সবে সেলফ অ্যাটেস্টেড করে কিন্তু একটি খামে ভরে পাঁচ টাকা ডাক টিকিট লাগিয়ে দেবে এবং সেটিকে নির্দিষ্ট ঠিকানায় বা নির্দিষ্ট ব্লক অফিসে জমা করবে। তো এই গেল তোমরা কিভাবে আবেদনপত্রটি ফিল আপ করলে। তো তার জন্য কি কি শর্তাবলী তোমাদের মানতে হবে সেটি কিন্তু দেখে নাও। তো কেবলমাত্র কিন্তু এখানে বিবাহিতা, বিধবা অথবা আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত ডিভোর্সি মহিলারা আবেদন করতে পারবে, কোনো পুরুষ কিন্তু এখানে আবেদনটা করতে পারবে না। অবশ্যই তোমাদেরকে না নির্দিষ্ট স্থানের বাসিন্দা হতে হবে, যে ব্লকের আন্ডারে নিয়োগ করানো হবে সেই ব্লকের স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমাদের এখানে বয়স থাকতে হবে তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে মহিলা প্রার্থীরা আবেদন করতে পারছো, তার জন্য তোমাদেরকে বিবাহিতা হতে হবে অথবা বিধবারা আবেদন করতে পারবে, ডিভোর্সি মহিলারাও আবেদন করতে পারবে। যারা এসসি এসটি সম্প্রদায়ভুক্ত থাকবে তাদের কিন্তু এখানে বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। তোমাদের বয়স বাইশ থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলে এখানে তোমরা আবেদনটি করে ফেলতে পারবে। শিক্ষাগত যোগ্যতা কি লাগছে? শিক্ষাগত যোগ্যতা হিসেবে তোমাকে মাধ্যমিক পরীক্ষায় পাস থাকতে হবে। তুমি যদি মাধ্যমিক পরীক্ষা পাস না করতেও পারো তাহলেও কিন্তু আবেদনটি করতে পারবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, তবে মাধ্যমিক বা তার সমতুল্য যদি কোনো পরীক্ষা তুমি দিয়ে থাকো সেই পরীক্ষার মার্কশিটের উপর নির্ভর করেই কিন্তু তোমাকে নির্ভর করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার কোনো রকম মূল্যায়ন করা হবে না তোমাদের। এখানে যারা গ্রেড ওয়ান এবং গ্রেড টু স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকবে তারা কিন্তু অগ্রাধিকার পাবে। তোমাদেরকে শংসাপত্র দাখিল করতে হবে, তবে তোমরা অগ্রাধিকার পাবে। তো কি কি ডকুমেন্টস তোমাদের সাবমিট করতে হবে সেগুলো কিন্তু তোমাদেরকে একবার বলে দিয়েছি, তোমরা ভালোভাবে কিন্তু দেখে নেবে। আর একবার স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা এই নোটিশগুলি কিন্তু হুগলি জেলার অফিসিয়াল ওয়েবসাইটেই পেয়ে যাবে। এছাড়া যদি সরাসরি তোমরা লিঙ্ক পেতে চাও আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, সেখানে কিন্তু তোমাদের লিঙ্ক প্রোভাইড করা হবে। আবেদন কিন্তু সেপ্টেম্বর মাস থেকে চলছে, অক্টোবরের তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। বিকেল পাঁচটা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। যে কোনো সরকারি ছুটির দিন বা রবিবার বাদে অফিস টাইমের গিয়ে তোমাদের জমা করে আসতে হবে। এছাড়া তোমরা কিন্তু ডাকযোগেও প্রেরণ করতে পারো, পোস্ট অফিসের মাধ্যমে প্রেরণ করতে পারো। এখানে যেই হরিপাল সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, এখান থেকে কিন্তু এই নোটিশটি আমি তোমাদের দেখাচ্ছি। তো ডাকযোগে কিভাবে পাঠাবে তোমরা, যে হরিপাল সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, হরিপাল, হুগলি, গ্রাম খামারচণ্ডী, পোস্ট খামারচণ্ডী, পিন সাত এক দুই চার শূন্য পাঁচ, এই অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে দেবে। তো এখানে যে হরিপাল ব্লক রয়েছে, হরিপাল ব্লক, এই আন্ডারে কিন্তু তোমরা গ্রাম পঞ্চায়েতের নাম দেখতে পাচ্ছ। এখানে হরিপাল আশুতোষ এবং হরিপাল সাহাদেব এই গ্রাম পঞ্চায়েতে নিয়োগ করানো হবে। এখানে তোমরা এসসির নাম দেখতে পাচ্ছ। এখানে যে ব্লক খানাকুল ব্লক রয়েছে, আরামবাগ সাব ডিভিশনের আন্ডারে যে গ্রাম পঞ্চায়েত রয়েছে পোলে ওয়ান, এখানে বেলুয়া এসসির আন্ডারে নিয়োগ করানো হচ্ছে তোমাদের। সিঙ্গুর যে ব্লক রয়েছে, সিঙ্গুর ব্লকের আন্ডারে কিন্তু যে হুগলি জেলার সিঙ্গুর ব্লক, তোমরা গ্রাম পঞ্চায়েতের নামগুলো দেখে নেবে। এখানে সাব সেন্টারের নাম দেওয়া রয়েছে যে বড়া গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নেমপুকুর সাব সেন্টারে, এখানে তোমরা স্ক্রিনে কিন্তু ভালোভাবে দেখতে পাচ্ছ।
তোমরা হুগলি জেলার অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিফিকেশনগুলো কিন্তু পেয়ে যাবে। এই জি কে কে জি ডি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। আরও অনেক গ্রাম পঞ্চায়েত রয়েছে যে হুগলি জেলার ওয়েব ওয়েবসাইটে তোমরা এখানে পেয়ে যাবে। Recruitment notification of ASHA under Khanakul one block, এখানে রয়েছে সিঙ্গুর ব্লকের আন্ডারে, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লকের আন্ডারে, অনেক কিন্তু গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। হরিপাল ব্লক তোমরা দেখতে পাচ্ছ এখানে, ধনিয়াখালী ব্লক, আর অনেক ব্লকের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে। একাধিক গ্রাম পঞ্চায়েতের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে এই আশা। যে ধনিয়াখালী যে ব্লকের আন্ডারে নিয়োগ করানো হচ্ছে, এখানে সাব সেন্টারের নামগুলো দিয়ে দেওয়া রয়েছে, গ্রাম পঞ্চায়েতের নাম তোমরা দেখতে পাচ্ছ এখানে। এখানে তোমরা মহিলারা আবেদন করতে পারবে, পনেরো অক্টোবর পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে। পনেরো অক্টোবর বিকেল পাঁচটা পর্যন্ত। হাতে কিন্তু আর বেশি সময় নেই। যারা কিন্তু নিজেদের যোগ্য বলে মনে করছো তারা অবশ্যই আবেদনপত্রটি জমা করবে। তো এই ছিল হুগলি জেলার যে একাধিক গ্রাম পঞ্চায়েতে একাধিক ব্লকের আন্ডারে আশা কর্মী নিয়োগ করানো হচ্ছে তার একটি ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলো না। তোমরা কোন জেলা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে লিখে জানাবে। তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জেনে নিতে পারো, তোমাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী পরবর্তী চাকরি রিলেটেড কোনো ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।